আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের বাঘ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না।
আমার নবী বলে, মরণ এত বড় কঠিন, এই মরণের কাছে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের ভাগ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের ভাগ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না।
কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি।
কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি।
নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে।
নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে।
আমার নবী আপনার নবী বলে, উম্মত, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে।
আমার নবী আপনার নবী বলেন, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে।
আজরাইলকে দেখলে আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই?
আজরাইলকে দেখলে আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই?
আরো জোরে কোন, আসছে কি আসে নাই?
আরো জোরে কোন, আসছে কি আসে নাই?
আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলে একদিনও আপনি দেখেন নাই।
আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলে একদিন আপনি দেখেন নাই।
এত বড় আজরাইল যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা করে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না।
এত বড় আজরাইল যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা করে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না।
হাইরে, এ আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এ আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে রে।
হায়রে, এই আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এই আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে।
আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরির শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবি।
আমার নবী বলে, জীবন্ত বকরির শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবে।
ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইল যদি কাহারো সামনে, বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে, আল্লাহু আকবার কোন কেন?
ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইল যদি কারো সামনে, বেঈমানের সামনে যখন আজরাইল আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে,
আরে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে।
আরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে।
অনেকের চোখ উল্টায়া দেয়, অনেকে জিহ্বায় কামড় মারে।
অনেকের চোখ উল্টায়া দেয়, অনেকে জিহ্বায় কামড় মারে।
আজরাইলের থাবাটা কেউ সহ্য করতে পারে না।
আজরাইলের থাবাটা কেউ সহ্য করতে পারে না।
আমার নবী আপনার নবী বলে, সবাই আমার সাথে সাথে একটা টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার হরিপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা গো,
আমার নবী আপনার নবী বলে, সবাই আমার সাথে সাথে একটা টান দেন, বন্ধুরা রে ও আমার হরিপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা গো,
এবার আমার নবী বলেন, আজরাইল যখন তোমার রুহুটারে ধরবো, ধরার আগে এমন একটা ধাও মারবে দরজার মধ্যে, মারার পরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে রে।
এবার আমার নবী বলেন, আজরাইল যখন তোমার ধরবো, ধরার আগে এমন একটা ধাও মারবে দরজার মধ্যে, মারার পরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে।
ও বন্ধু, ও যুবক ভাইয়েরা, এবার আজরাইলের যখন রুহুটার মধ্যে ধরবো, তখন মানুষ কেমন পাগল হইয়া যাইব জাননি?
ও বন্ধু, ও যুবক ভাইয়েরা, এবার আজরাইলের যখন রুহুটার মধ্যে ধরবো, তখন মানুষ কেমন পাগল হইয়া যাইব জানো?
মানুষ কেমন হইয়া যাইব জাননি?
মানুষ কেমন হইয়া যাইব জানো?
জিহ্বার মধ্যে কামড় মারবো, আবার তোমার চোখটা উল্টাইয়া দিব, আর কেন তাহেরি নবী নবী করি, কেন তাহেরি নবী নবী করি রে?
জিহ্বার মধ্যে কামড় মারবো, আবার তোমার চোখটা উল্টাইয়া আর কেন তাকে নবী নবী করি, কেন তাকে নবী নবী করি?
এই জন্য নবী নবী করে গো, কারণ নবী ছাড়া মরণে কোনো গতি নাই।
এই জন্য নবী নবী করে গো, কারণ নবী ছাড়া মরণে কোনো গতি নাই।
নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই।
নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই।
এই জন্য সুন্নিদের নবী ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা?
এই জন্য সুন্নিদের নবী ছাড়া কোনো উপায় নাই।
এ বন্ধু, যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইলে ঘরের দরজা আইসা তোমার হরিপুরে সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে, বৈশা তোমার মাথার চুলগুলো আঙ্গুল দিয়া আশ্রয়া দিব, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিবে।
যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইলে ঘরের দরজা আইসা তোমার হরিপুরে সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে, বৈশা তোমার মাথার চুলগুলো আঙ্গুল দিয়া আশ্রয়া দিব, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিবে।
শুধুমাত্র তাই নয়, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিয়া আজরাইলের মুখটা তোমার কানের কাছে লাগাইব, লাগাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন কবজ করতে চাই।
শুধুমাত্র তাই নয়, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিয়া আজরাইলের মুখটা তোমার কানের কাছে লাগাইব, লাগাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার রুহটা এখন কবজ করতে চাই।
ইমানদার কি বলবে জানেননি?
ইমানদার কি বলবে জানেননি?
কারণ ইমানদার মরণের ভয় পায় না, ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
কারণ ইমানদার মরণের ভয় পায় না, ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে।
এবার আজরাইলকে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন নিয়ে যাব।
এবার আজরাইল এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহটা এখন নিয়ে যাব।
এবার ইমানদারে কি উত্তর দিবে জানেননি?
এবার ইমানদারে কি উত্তর দিবে জানেননি?
ইমানদার উত্তর দিবে, হে আল্লাহ, ও ফেরেশতারা, আমার দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়।
ইমানদার উত্তর দিবে, আল্লাহ, ও ফেরেশতারা, আমার দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়।
তাড়াতাড়ি আমার রুহুটা লইয়া যাও।
তাড়াতাড়ি আমার রুহটা লইয়া যাও।
আমার আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে।
আমার আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রয়েছে।
আমার নবীকে দেখলে কবর আসান হয় কি হয় না?
আমার নবীকে দেখলে কবর আসান হয় না।
এ বন্ধু, কারা কারা আমার নবীরে দেখতে চান মরণের ঘাটে দুইটা হাত তুলে দেখে এখন ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীরে দেখতে চান মরণের ঘাটে দুইটা হাত তুলে দেখে এখন ইয়া রাসূলুল্লাহ।
এই আওয়াজে মানি না, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
এই আওয়াজে মানি না, জোরে বলে মায়ার সুরে বলে ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরে আমার, ও হরিপুরের বাবা, এমন নসিব আমার হইবনি, এমন নসিব হরিপুরের মানুষের হইবনি গো।
হরিপুরের বাবা, এমন নসিব আমার হইবনি, এমন নসিব হরিপুরের মানুষের হইবনি।
জীবনে কত নবী নবী কইরা কাঁদলাম, নবী নবী কইরা ডাকলাম, কোনদিন তো নবীর স্বপ্নেও দেখি নাই।
জীবনে কত নবী নবী কইরা কাঁদলাম, নবী নবী কইরা ডাকলাম, কোনদিন তো নবীর স্বপ্নেও দেখি নাই।
এই জন্য কোন দিন জানে হরিপুর আজরাইল আইসা হাজির হয়ে যায়।
এই জন্য কোনদিন জানে হরিপুর আজরাইল আইসা হাজির হয়ে যায়।
এই জন্যই তো আমি গজলটা বলি রে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
এই জন্যই তো আমি গজলটা বলি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
কতদিন বাকি।
কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
সবাই, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবালু কালু কি আমি জানিলাম না গো।
আজরাইল আসিয়া যখন হস্তে দিবা
এই মাটির নিচে পলাইলে কি বাঁচতে পারবেন?
নিচে পড়াইলে কি বাঁচতে পারবে?
আর যদি মাটির নিচে পলাইলে কি বাঁচতে পারবেন?
নিচে পড়াইলে কি বাঁচতে পারবে?
এবার যদি বিদেশ যান গে বাঁচতে পারবে?
এবার যদি বিদেশ যান বাঁচতে পারবে?
বাক্সের ভিতরে ঢুকাই রাখলো বাঁচার কোনো সুযোগ।
বাক্সের ভিতরে ঢুকাই রাখলো বাঁচার কোনো সুযোগ।
এই জন্য আমি শুরুতেই বলছি, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায়।
এই জন্য আমি শুরুতেই বলছি, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায়।
আরো যদি আল্লাহ ছাড়া মাবুদ, নবী ছাড়া উপায়।
আর যদি আল্লাহ ছাড়া মাবুদ, নবী ছাড়া উপায়।
বলেন, আমার নবী মরণের ঘাটে আসলে আমাদের কি মরণ যন্ত্রণা থাকবে?
বলেন, আমার নবী মরণের ঘাটে আসলে আমাদের কি মরণ যন্ত্রণা থাকবে?
নবীজিকে আসার ক্ষমতা দিয়েছেন কে?
নবীজিকে আসার ক্ষমতা দিয়েছেন কে?
এই বিশ্বাস যার হৃদয়ে আছে সে মুমিন, এই বিশ্বাস যার হৃদয়ে নাই সে বেঈমান।
এই বিশ্বাস যার হৃদয়ে আছে সে মুমিন, এই বিশ্বাস যার হৃদয়ে নাই সে বেঈমান।
আমরা নবীরে দেখতে চাই, নবীরে দেখতে গেলে জবানের পবিত্র দরকার আছে না নাই?
আমরা নবীরে দেখতে চাই, নবীরে দেখতে গেলে জবানের পবিত্র দরকার আছে না নাই?
আমার সমাজের অনেক পোলাপান আছে, এদের জবানকে হেফাজত রাখতে পারে না, এদের জবানের ভিতরে বাবা ট্যাবলেট ঢোকায়।
আমার সমাজের অনেক পোলাপান আছে, এদের জবানকে হেফাজত রাখতে পারে না, এদের জবানের ভিতরে বাবা ট্যাবলেট ঢোকায়।
এই পোলাপানটি কই?
এই পোলাপান কই?
এই ছেলেগুলা কোথায়?
এই ছেলেগুলো কোথায়?
ছেলেগুলা কোথায়?
ছেলেগুলো কোথায়?
এই হাত তুলে বলো, যুবকরা হাত তোলো, যুবকরা হাত তোলো, আওয়াজ করে বলেন, নেশা কি চলবে?
হাত তোলো, আওয়াজ করে বলেন, নেশা কি চলবে?
আর বড় করে, নেশা কি চলবে?
আর নেশা কি চলবে?
জবানে একবার বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ।
জবানে একবার
যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি নেশা ঢুকতে পারে?
যে জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি নেশা ঢুকতে পারে?
যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি আবার ট্যাবলেট ঢুকতে পারে?
যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি আবার ট্যাবলেট ঢুকতে পারে?
যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি সুদ ঢুকতে পারে?
যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে কি সুদ ঢুকতে পারে?
বলেন বন্ধ।
বলেন বন্ধ।
তোমার টুট লড়ছে না, জোরে বলো, বন্ধ।
তোমার ঠোঁট লড়ছে না, জোরে বলো, বন্ধ।
বাবা, এক বাবা তুর বেড়া, বন্ধ কর।
এক বাবা দূর বেড়া, বন্ধ কর।
বাবা কি চলবো নাকি?
বাবা কি চলবো নাকি?
তাহলে বন্ধ কর বাবা।
বন্ধ কর বাবা।
এখন ঠিক আছে, বন্ধ।
এখন ঠিক আছে, বন্ধ।
বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, খুন, গুম, মিথ্যা, গীবত, চুগলখুরি, মুনাফিকি।
বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, খুন, গুম, মিথ্যা, গীবত, চুগলখড়ি, মুনাফিক।
মুনাফিক তো নাই,
মুনাফিক তো নাই,
আছে মুনাফিক?
আছে মুনাফিক।
এই মুনাফিকদের কারণে সমাজে সবচেয়ে বড় ফিতনা, কথা বলেন ঠিক কিনা?
এই মুনাফিকদের কারণে সমাজের সবচেয়ে বড় কথা বলে ঠিক কিনা?
মুনাফিক চেনার কোনো সুযোগ, এরা এমন ভাবে চলে, নবী বলেন কাফের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর।
মুনাফিক চেনার কোনো সুযোগ, এরা এমন ভাবে চলে, নবী বলেন কাফের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর।
এরা আপনাকে চলবো ফিরবো খাইবো, দেখবেন নির্বাচন আগে দেখবেন মুনাফিক কত প্রকার ও কি কি।
এরা আপনাকে চলবো ফিরবো খাইবো, নির্বাচন আগে দেখবেন মুনাফিক কত প্রকার ও কি কি।
সকালে খাইবো এক থেকে টাকা, রাত্রে খাইবো আরেকটা থেকে টাকা, নির্বাচন যখন আইবো হ্যাঁ ঘুমাই থাকবো, কদ্দুন টিয়া খাইছি গুড় দিমু কারে?
সকালে খাইবো এক থেকে টাকা, রাত্রে খাইবো আরেকটার দিকে টাকা, নির্বাচন যখন আইবো হ্যাঁ ঘুমাই থাকবো। দুনো টিয়া খাইছি বুদ্ধি মুখারে।
এমন মুনাফিক আছে না নাই?
এমন মুনাফিক আছে না নাই?
আরে বেটা, ভোট একটা পবিত্র আমানত, এটা তুমি সুন্দর করে প্রয়োগ করবা, টাকার কাছে বিক্রি হইবা কেন?
আরে বেটা, ভোট একটা পবিত্র আমানত, এটা তুমি সুন্দর করে প্রয়োগ করবা, টাকার কাছে বিক্রি হবে।
কথা বলেন ঠিক কিনা?
এখন বলবেন কাটা রাখো জিকির হইব, মাশাআল্লাহ।
এখন বলবেন কাটা রাখো জিকির হইব।
রাখ, আমি হাজীগঞ্জের চিনি,
আমি হাজীগঞ্জের চিনি,
আমার চিনা আছে, আমি বুঝি এগুলা।
আমার চিনা আছে, বুঝি গুলা।
অনেক ফুলাফান মনে করছে 9টার সময় একজন নি, ইতারা না খেয়ে পড়ছে, সব পেটে ফেটে গিয়ে গেছে গা।
অনেক পোলাপান মনে করছে 9টার সময় একজন নি, তারা না খায় উঠছে, সব ফেটে গেছে।
এটা কিন্তু সত্য।
এটা কিন্তু সত্য।
কিন্তু আমি ওই পোস্টারটা দেখছিলাম তো, এই পোস্টারটার মধ্যে আমি কিন্তু টাইমটা দেখি নাই।
কিন্তু আমি ওই পোস্টারটা দেখছিলাম তো, এই পোস্টারটার মধ্যে আমি কিন্তু টাইমটা দেখি নাই।
ওই 9টা যদি টাইমটা অনলাইনে পাইছিলাম তো, যদি টাইমটা 9টা যদি বুঝতাম তাইলে হিসাবটা আরেক রকম মিলাইলাম।
ওই 9টা টাইমটা অনলাইনে পাইছিলাম তো, যদি টাইমটা 9টা যদি বুঝতাম তাইলে হিসাবটা আরেক রকম মিলাইলাম।
বলে মনে করছি যেহেতু হেলালি হুজুর আছে, হয়তো 10টা 11টার আগে মাহফিল দিব।
মনে করছি যেহেতু হেলালি হুজুর আছে, হয়তো 10টা 11টার আগে মাহফিল দিব।
তা যাই হোক বাবার আমার, এটা হইতো না, আর আগে কইতাম।
তা যাই হোক বাবার আমার এটা হইতো না, আর আগে কইতাম।
তা যাই হোক, আওয়াজ করে কোন বলেন চলবে।
তা যাই হোক, এক বলেন চলবে, হ্যাঁ টুট লড়ছে না,
হ্যাঁ, টুট লড়ছে না, চলবে চলবে। গাঞ্জা চলবো তো চলবে মানে কি বুঝছো?
চলবে মানে কি বুঝছো?
হ্যাঁ বুঝছো না, বলেন চলবে নামাজ।
হ্যাঁ বুঝছো না। বলেন চলবে
হ্যাঁ নামাজ চলবে কোন?
চলবে
নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মাজার জিয়ারত, মাজার জিয়ারত। ইনশাআল্লাহ কোন নাকি লেগে ইনশাআল্লাহ চলবে কি চলবে না? আরো যারা চলবে কি চলবে না?
চলবে না?
বলেন তো দেখি, কবর আযাব কি সত্য না মিথ্যা?
বলেন তো দেখি, কবর আযাব কি সত্য না মিথ্যা?
আঙ্গুদের অনেক পোলাপান আসেনি, মিথ্যা ফানিল না?
আমাদের অনেক পোলাপান আসেনি, মিথ্যা পানি না?
এখন নাই, আছে তুই তো।
এখন নাই, আছে তুই তো।
এখন নামাজ জন পড়ি না, রোজা জন রাখি না, কোরআন শরীফ জন ধরি না, প্রস্রাব করে পানি লইয়া কিতা করুন?
এখন আমার জন পড়ি না, রোজা জন রাখি না, কোরআন শরীফ জন ধরি না, প্রস্রাব করে পানি লইয়া কিতা করুন?
এমন লোক আছে না নাই?
এমন লোক আছে না নাই?
আচ্ছা বলেন তো, আপনি প্রস্রাব করে পানি নিয়েছেন না, রাত্রে ঘুমাই গেছেন না নাপাক অবস্থায়, আচ্ছা ওই মুহূর্তে মৃত্যু হতে পারে কি পারে না?
আচ্ছা বলেন তো, আপনি প্রস্রাব করে পানি নিয়েছেন না, রাত্রে ঘুমাই গেছেন না নাপাক অবস্থায়, আচ্ছা ওই মুহূর্তে মৃত্যু হতে পারে কি
পারে। তার মরণটা যদি পবিত্র অবস্থা হয়, এর চাইতে সুকপাল কি আছে?
আপনার মরণটা যদি পবিত্র অবস্থা হয়, এর চাইতে সুকপাল কি আছে?
আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা ইমানের অর্ধেক।
আত্মহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হাদিস শরীফে আছে, যারা নাপাক চলাফেরা করে ফেরেশতারা এই জমিনটা তারা লানত দেয়।
হাদিস শরীফে আছে, যারা নাপাক চলাফেরা করে ফেরেশতারা এই জমিনটা তারা লানত দেয়।
এই জন্য প্রস্রাব করে রসুল বলতেছেন, কবরের ভিতরে দুইটা কারণে আযাব বেশি হইব।
এই জন্য প্রস্রাব করে রাসূল বলতেছেন, কবরের ভিতরে দুইটা কারণে আযাব বেশি হইব।
একটা হলো চুগলখুর, একটা কি চুগলখুর তো আপনারা চিনেন না, আমি একটু চিনে দিয়া যাই।
একটা হলো চুগলখোর, একটা কি চুগলখোর তো আপনারা চিনেন না, আমি একটু চিনাই দিয়া যাই।
এগুলা মুনাফিক থেকে আরো সূক্ষ্ম, মুনাফিক থেকে আরো।
এগুলা মুনাফিক থেকে আরো সূক্ষ্ম, মুনাফিক থেকে আরো।
যেমন এটা হরিপুর, হরিপুরের পাশের গ্রামের নাম কি?
যেমন এটা হরিপুর, হরিপুরের পাশের গ্রামের নাম কি?
কাকরতলা। এই কাকরতলা যে আছে, কাকরতলা থেকে একটা লোক আইছে হরিপুরের মেয়ে দেখবার লাগে।
কাকরতলা। এই কাকরতলা যে আছে, কাকরতলা থেকে একটা লোক আইছে হরিপুরের মেয়ে দেখবার লাগে।
স্বাভাবিক তো মেয়ে দেখতে গেলে পাশের বাড়ির ঘরের আরেকজনকে জিজ্ঞাসা করে, কি গো এই মুখের মেয়েটা কেমন, আমার ফুট দিয়া নিতাম চাই, তোমরা কি তাকো?
স্বাভাবিক তো মেয়ে দেখতে গেলে পাশের বাড়ির ঘরের আরেকজন জিজ্ঞাসা করে, কি গো এই মুখের মেয়েটা কেমন, আমার ফুট দিয়া নিতাম চাই, তোমরা কি তাকো?
যখন এইভাবে বলে তখন এবারে মহিলারা কয় কি জানেন, পাশের বাড়ির মহিলারা কয়, এই মেয়েটা খুব ভালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করে, একদম পর্দা কইরা চলে।
যখন এইভাবে বলে তখন এবারে মহিলারা কয় কি জানেন, পাশের বাড়ির মহিলারা কয়, এই মেয়েটা খুব ভালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করে, একদম পর্দা কইরা চলে।
একবার এই স্টেটমেন্ট দিলে বিয়া কি আছে না ভাঙছে?
একবার এই স্টেটমেন্ট দিলে বিয়া কি আছে না বাংলা?
লাস্টে কইতেছে সারাদিন দিহি মোবাইলে জানি কার সঙ্গে কথা কও, কখন কি বিয়া আছে না গেছে?
লাস্টে কইতেছে সারাদিন সঙ্গে কথা বলে।
অকরে 98 ভাগ পুরা পজিটিভ, বিয়া হয়ে গেছে গা, 1% একটা ইনজেকশন দিয়া দিব, অকরে পুরা 98 ভাগ শেষ।
98 ভাগ পুরো পজিটিভ বিয়া হয়ে গেছে গা, 1% দিয়া দিব, পুরো 98 ভাগ শেষ।
এমন মুনাফিক সমাজের মধ্যে আছে না নাই? এদের মুনাফিক দূর থেকে আসবে না, মুনাফিক কাছের দিকে আসবে।
এদের মুনাফিক দূর থেকে আসবে না, মুনাফিক কাছের দিকে আসবে।
মুনাফিক ব্রাহ্মণবাড়ির থেকে আইসা হরিপুরে করবে না, মুনাফিক হরিপুরে আপনার পাশে আছে, আপনি চিনেন না, ছদ্মবেশে আছে।
মুনাফিক ব্রাহ্মণবাড়ি থেকে আইসা হরিপুরে করবে না, মুনাফিক হরিপুরে আপনার পাশে আছে, আপনি চিনেন না, ছদ্মবেশে আছে।
এই মুনাফিকরা সমাজের সবচাইতে বড় ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা?
এই মুনাফিকরা সমাজের সবচাইতে বড় ভয়ঙ্কর কথা বলে ঠিক কিনা?
রাসূল বলেন আমি যখন গেলাম, এখানে একটা কাগজ দিছে আমার মাঝখান দিয়ে,
রাসূল বলেন আমি যখন গেলাম, এখানে একটা কাগজ দিছে আমার মাঝখান দিয়ে,
এখানে আমার একটা কাগজ দিছে বাজান, আমি আসলে মাঝখান দিছে 15 মিনিট আগে দিছিল।
এখানে আমার একটা কাগজ দিছে বাজান, আমি আসলে মাঝখান দিছে 15 মিনিট আগে দিছিল।
তো আমি তো আবার ব্যাপারটা ওই যে সময়টা ফেস লাগছে, একটা অস্থিরতা মানুষের মাঝে বিরাজ করছে, ফেটে কি দেখতে উঠতে উঠতে লড়াচড়া করতেছে।
আমি তো আবার ব্যাপারটা ওই যে সময়টা ব্যস্ত লাগছে, একটা অস্থিরতা মানুষের বিরাজ করছে, পেটে কি দেখতে লড়াচড়া করতেছে।
এই জন্য আমি বুঝ জ্বালাইছি যে এখানে ঘটনাটা ওই যে কিশোর বসে বলে আবার বেশি তো পেটটা তো আর ওই আগের মতন না, বুঝছেন না?
এই জন্য আমি বুঝতে লাগছি যে ঘটনাটা ওই যে কিশোর বসে বলে বেশি তো পেটটা তো আর ওই আগের মতন না, বুঝছেন না?
খাইলা দূর মারছে, যাই হোক অসুবিধা, আমরা যেটি আছি এটি আওয়াজ চলবো না ইনশাল্লাহ, আওয়াজ জিকির হইতো না ইনশাল্লাহ।
দূর মারছে, যাই হোক অসুবিধা, আমরা যদি আছি এই আওয়াজ চলবো ইনশাআল্লাহ, আওয়াজ ইনশাআল্লাহ।
যে ঠিক আছে এটি তো চলে ফুরাইবো কাহারি, কি লেগে আসলাম না রে, লাস্টের দিকে তুফান গেছে রে।
ঠিক আছে, এটি তো চলে পুরাই কাহারে কি লেগে আসলাম না রে, লাস্টে তুফান গেছে রে।
আমারে বলতেছে হুজুর একটু হুজুর নগদ কিছু কালেকশন করবেন, আমারে বলছে আর কি।
আমারে বলতেছে হুজুর একটু নগদ কিছু কালেকশন করবেন, আমারে বলছে আর কি।
তো এই কথাটা আমার যদি আগে কইতো আমি প্রথম বেলায় 5 মিনিটে কামটা করে নিলাম, বলে মিনিমাম 60-70 হাজার টাকা তুলতাম বলে 5 টাকা করে দিলেও অনেকটা উঠলইলে।
তো এই কথাটা আমার যদি আগে কইতো আমি প্রথম বেলায় 5 মিনিটে কামটা করে নিলাম, মিনিমাম 60-70 হাজার টাকা তুলতাম, 5 টাকা করে দিলেও অনেকটা উঠল।
তো এখনো যে লোকগুলো আছেন আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন মিনিমাম 50,000 টাকা উঠবে।
তো এখনো যে লোকগুলো আছেন আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন মিনিমাম 50,000 টাকা উঠবে।
যদি পকেটে থাকে আপনাদের কাছে লোক আসলে আপনারা একটু মেহেরবানি করে সুন্দর করে দিয়ে দিবেন।
যদি পকেটে থাকে আপনাদের কাছে লোক আসলে আপনারা একটু মেহেরবানি করে সুন্দর করে দিয়ে দিবেন।
এখন আপনারা একটু আমার সাথে আওয়াজ করে এখন নামাজ কি চল, এই এই কালাগেঞ্জি এই
এখন আপনারা একটু আমার সাথে আওয়াজ করে এখন নামাজ কি চল, এই কালা গেঞ্জি এই
বহুত ছাড়ছি আর না,
বহুত ছাড়ছি আর
ফাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখিব গাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। নবীরে ঘুমের ঘরে চান কারা কারা হাত তোলেন, এই সোজা করেন, সোজা সোজা সোজা, নারে হাত উঠছেন অনেকে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা ওই নামাজ রোজা যেখানে, নীরব না বিপ্লব, লাভ বিপ্লব, নীরব না বিপ্লব, তুমি কে আমি কে? হরিপুর বলে, হাজীগঞ্জ বলে, তুমি কে আমি কে? আমরা পারিনিও, আর পারিনি। এখন আর খানকায় বসার দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ।
আমরা ওই শাহজালালের উত্তরসূরি হয়ে মাঠে নামলাম।
আমরা ওই শাহজালালের উত্তরসূরি হয়ে মাঠে নামলাম।
আওয়াজ করে বলুন, আমরা মরণের সময় নবীকে দেখতে চাই কি চাই না?
আওয়াজ করে বলুন, আমরা মরণের সময় নবীকে দেখতে চাই কি চাই না?
রসুল বলেন, কবরে দুইটা কারণে বেশি শাস্তি হয়।
রসুল বলেন, কবরে দুইটা কারণে বেশি শাস্তি হয়।
একটা হলো প্রস্রাব করে পানি না নিলে।
একটা হলো প্রস্রাব করে পানি না নিলে।
আজকে থেকে পানি নিবেননি?
আজকে থেকে পানি নিবেননি?
আমরা ফুলাবন্ত পানির মধ্যে পেশাব করে আছে না এমন লোক?
আমরা পোলাপান পানির মধ্যে পেশাব করে, আছে না এমন লোক?
খবরদার, পানির মধ্যে যারা প্রস্রাব করে তাদের স্মৃতিশক্তি কমে যায়।
খবরদার, পানির মধ্যে যারা প্রস্রাব করে তাদের স্মৃতিশক্তি কমে যায়।
এই জন্য এখনের পোলাপান কিন্তু ভালো করে তারা পড়া মনে রাখতে পারে না।
এই জন্য এখনের পোলাপান কিন্তু ভালো করে তারা পড়া মনে রাখতে পারে না।
এদের মাথার মধ্যে শুধু ঢুকছে কি জানেননি?
এদের মাথার মধ্যে শুধু ঢুকছে কি জানেননি?
ঢুকছে শুধুমাত্র রাজনীতি, রাজনীতি, রাজনীতি।
ঢুকছে শুধুমাত্র রাজনীতি, রাজনীতি, রাজনীতি।
এর মাথায় এমন ডোয়া ঢুকছে, মুরব্বী কিচ্ছু বোঝে না, আগের মানুষ কিচ্ছু বোঝে না, আমার বাপ কিছু বোঝে না, আমার দাদা কিছু বোঝে না, আমার চাচা কিছু বোঝে না, আমার বড় ভাই বোঝে না, আমি এইটি বললে কি হইছে, আমি সব বুঝি।
এর মাথায় এমন দোয়া ঢুকছে, মুরব্বী কিচ্ছু বোঝে না, আগের মানুষ কিচ্ছু বোঝে না, আমার বাপ কিছু বোঝে না, আমার দাদা কিছু বোঝে না, আমার চাচা কিছু বোঝে না, আমার বড় ভাই বোঝে না, আমি এইটি বললে কি হইছে, আমি সব বুঝি।
এগুলো অধপতন হয়ে যাবে।
এগুলো অধপতন হয়ে যাবে।
কোন এক সময় জীবন অনেক হুমকির মুখে পড়বে।
কোন এক সময় জীবন অনেক হুমকির মুখে পড়বে।
বাবা, নিজেকে গুছিয়ে নাও, এখনো সময় আছে, পড়ার টেবিলে যাও।
বাবা, নিজেকে গুছিয়ে নাও, এখনো সময় আছে, পড়ার টেবিল
কথা বলেন ঠিক কিনা? দরকার আছে কিনা বলেন?
দরকার আছে কিনা বলেন?
বাবা, পড়ার টেবিলে যাও।
বাবা, পড়ার টেবিলে যাও।
সবকিছুর একটা বয়স লাগে, লাগে কি লাগে না?
সবকিছু একটা বয়স লাগে, লাগে কি লাগে না?
আবেগে কাজ হয় না, বিবেক দিয়ে সংসার সাজাতে হয়।
আবেগে কাজ হয় না, বিবেক দিয়ে সংসার সাজাতে হয়।
যেই ঘরে আবেগ আছে বিবেক নাই, সেই ঘরে শান্তি নাই।
যেই ঘরে আবেগ আছে বিবেক নাই, সেই ঘরে শান্তি নাই।
যেই দেশে আবেগ আছে বিবেক নাই, সেই দেশও শান্তি নাই।
যেই দেশে আবেগ আছে বিবেক নাই, সেই দেশেও শান্তি নাই।
বিবেক হলো সবচাইতে বড় আদালত।
বিবেক হলো সবচাইতে বড় আদালত।
রসুল বলতেছেন, কবরে যাওয়ার পরে যারা প্রস্রাব করে পানি নেয় না, তাদের শাস্তি হবে বেশি, আর যারা চুগুলখুর তাদের শাস্তি বেশি হবে।
রসুল বলতেছেন, কবরে যাওয়ার পরে যারা প্রস্রাব করে পানি নেয় না, তাদের শাস্তি হবে বেশি, আর যারা চুগলখোর তাদের শাস্তি বেশি হবে।
আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম বেনামাজির জন্য কবরে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি।
আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম বেনামাজির জন্য কবরে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি।
বেনামাজের শাস্তিটা কি জানেননি?
বেনামাজির শাস্তিটা কি জানেননি?
বেনামাজির শাস্তি হলো ওই কবরের ভিতরে বেনামাজির ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি এসে তোমাকে এমন জোরে চাপা দিবে, তোমার হাড্ডিগুলা গুঁড়া বানায় ফেলাইবে।
বেনামাজির শাস্তি হলো ওই কবরের ভিতরে বেনামাজি ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি এসে তোমাকে এমন জোরে চাপা দিবে, তোমার হাড্ডিগুলা গুঁড়া বানায় ফেলাইবে।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
একটু মহব্বতে আল্লাহর ডাক দেন।
একটু মহব্বতে আল্লাহ মনটা কারবালার সময় থাকতাম রে বাবা, বাংলাদেশ থেকে আকাশ থেকে উইরা যায় ইমামে আলী মুখের মধ্যে আমরা বাংলার পানি।
মনটা যদি ওই কারবালার সময় থাকতাম রে বাবা, বাংলাদেশ থেকে আকাশ পথে উইরা যায়া ইমামে আলী মুকামের মুখের মধ্যে আমরা বাংলার পানি ঢেলে দিতাম। কথা কোন ঠিক না বেঠিক? মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हो। এই বাবা, একটু রেকর্ড করে আসতে, মোবাইলে কর, মোবাইলে কর বাবা রে, এটা সবার মোবাইলে রাখে, কই যারা খাইতে আছে মেহমান বানায় নিছে। আজকে আমরা আপনি মেহমান বানাইছেন না? আইনা যদি বাতের লোকে 20টা খাওয়াই দিতেন কি এটা ভালো কাজ হইলে? মেহমান বানা কর सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो। সবাই কন্যা মুঝে को इश मैं आया नहीं हो, बुलाया गया हो, मैं आया नहीं हो, बुलाया गया हो। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हो। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। আল্লাহু আকবার। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। ইয়া নবী সালাম সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা
পরে আগে
আজ তুফাইলে গৌসে আজম বাদশাহ এ হর দুআ সদকাই ইমাম আযম दूर हो सब ही रंज़ गम या नबी।
মনোজাতের আগে নিতে হইব না তো দিত না হুজুর, দিত না। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আয়া হাবিব
সালাম আলাইকা।
সালাতুল্লাহ নবীজি গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে ইয়া নবী
সালাম আলাইকা।
আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ আলাইকা বালাগাল উলা বিকামালিহি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় রাব্বুল আলামিন, হরিপুরের জমিনে হাজীগঞ্জ চাঁদপুরের অনেকগুলা মানুষ এক মিনিটের জন্য যারা হাজিরা দিয়েছেন।